মসজিদের নববীতে সাহাবায়ে কেরাম ভর্তি, ভর্তি সাহাবায়ে কেরাম। একজন ইহুদি মসজিদের নববীর মাঝখানে গিয়ে বৈশা নবীজির কথা শুনতেছে। একটু পরে হ্যাঁ উলঙ্গ হইয়া মসজিদের নববীর ভিতরে প্রস্রাব করতে শুরু করছে। আচ্ছা, এখানে যদি মসজিদ বাদ দিলাম, ওয়াজ মাহফিলের প্যান্ডেলে কেউ যদি উলঙ্গ হইয়া প্রস্রাব করে, হ্যাঁ রে কি আপনারা সাইডা দিবেন? হ্যাঁ রে তো কেবল হুজুর ওয়াজ বন্ধ করেন আগে, হ্যাঁ রে সাইজ করে নেয়। কিন্তু নবী কি শিক্ষা দিয়ে গেল? সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাকে কি করা যায়? রাসূল বলেন, প্রস্রাব করতেছে, তাকে প্রস্রাব কইরা শেষ করতে দাও। প্রস্রাব কইরা সারছে ইহুদি। রাসূল বলতেছেন, ইহুদি তুমি কি করলা? এটা তো পবিত্র জায়গা, পবিত্র জায়গার মধ্যে তুমি প্রস্রাব করে দিলা, এটুকুই, আর কিছু বলে নাই। হাসি মুখে বলছে, প্রস্রাব করে দিলা পবিত্র জায়গার মধ্যে। একজন সাহাবীকে নির্দেশ করলেন, এক বালতি পানি নিয়ে আসো, পানি আইনা এটা ধুয়ে মুছে পবিত্র করো, পরিষ্কার করে দাও। ওই সাহাবী পানি আইনা ধুয়ে মুছে পরিষ্কার করলো, কিছুই বলল না, কালো মুখে কথাও বলল না, হাসি মুখে রাসূল বলেছে, ইহুদি কাজটা কি করলে, এটা পবিত্র জায়গা। অবশেষে ইহুদি দাঁড়িয়ে গেছে, হে আল্লাহর রাসূল, এই কি আখিরি নবীর আদর্শ? এই কি রহমতের নবীর আদর্শ? বলে হ্যাঁ। আর এই আদর্শ কি আপনার উম্মতের আদর্শিত হবে? রাসূল বলেন হ্যাঁ। তাইলে আর দেরি করতে রাজি না, এখন আমারে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেয়। বিশ্ব নবী জন্ম নিলেন মা আমেনার কুলে, আল্লাহ সারা মাবুদ নাই ধর্ম দিলেন খুলে, আল্লাহ সারা মাবুদ নাই ধর্ম দিলেন খুলে। শক্তিশালী আরব জাতি, শক্তিশালী আরব জাতি বিরোধ ছিল যার, টিকলো না তার গুণের কাছে, টিকলো না তার গুণের কাছে, নাকি লাডির কাছে বাজান? লাডির কাছে, বোমার কাছে, টিকলো না তার গুণের কাছে, আল্লাহ সহায় যার। অস্ত্র সারা যুদ্ধ করে, অস্ত্র সারা যুদ্ধ করে দুনিয়া করলো জয়, তাই তো আজি মানব দানব মোহাম্মদ নাম লয়, তাই তো আজি মানব দানব মোহাম্মদ নাম লয়। একবার বলুন আল্লাহু আকবার। আমার নবী আদর্শ দিয়ে, প্রেম ভালোবাসা মহব্বত দিয়ে বিশ্ব জয় করেছে। বিশ্ব নবী বিশ্বে যে জায়গায় জায়গায় ছড়িয়েছে। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, আমি আল্লাহ হলাম রাব্বুল আলামিন, তুমি হইলা রাহমাতাল লিল আলামিন। হে বন্ধু, আমি আল্লাহ যত জায়গায় রাব্বুল আলামিন, তুমি নবী তত জায়গায় রাহমাতাল লিল আলামিন।
সেই নবীর আদর্শ কত সুন্দর। আজকে আমাদের দেশের ছেলেরা মাকে কাইটা তিন টুকরা করলো। আমার নবী 6 বছর বয়সে নবী মা হারাইলেন, মা মা ডাইকা স্বাদ মিটাইতে পারলেন না। আমার নবী মার মর্যাদা, মার আদর্শ সন্তান যেন ধরে নিতে পারে। বাস্তবে আসেন, নবী কি করেছে? মক্কার জমিনে ঘোষণা দিলে কিছু মানুষ নবীর ঘোষণায় ঘরে বসে আছে, খানায় কাবার পাশে বসে আছে, সবাই ক্ষমার আওতায় পড়ে গেছে। কিছু লোক অনার্থক নিজে ভয়ভীতি লইয়া ঘর ছেড়ে, বাড়ি ঘর ছেড়ে, মহল্লা ছেড়ে পাহাড়ে যাইয়া আশ্রয় নিয়েছে। আব্দুল্লাহর পোলা আসতেছে, আমাদেরকে মেরে ফেলবে 10,000 সৈন্য সাথে। আমার নবীর এমন মন মানসিকতা না, এই শিক্ষাও নবী কাউরে দেয় না। মার মর্যাদা দিতে হবে, কেমন ভাবে দিতে হবে? আসুন বাস্তবতায় গেলাম। নবীর আদর্শ, নবীর শিক্ষা, যে নবীর কথা মানার জন্য আমার আল্লাহ কোরআন শরীফে বলেছে, ওমাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমার নবী ঘুরেছে, ঘুরতে ঘুরতে দেখে কোন কোন জায়গায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে, কোন কোন জায়গায় মুস্কি মুস্কি হাসছে। হঠাৎ দেখে একটা বুড়ি গাঠুরি বানাইয়া শেষরায়া শেষরায়া নিতেছে, মাথায় নিতে চায়, নিতে পারে না। বুড়া মহিলা কাছে যাইয়া দেখে আমার নবীরে গাল মন্দ করতেছে আর গাটুরি শেষরাইতেছে। আব্দুল্লাহর পোলার যন্ত্রণায় আজকে দেশ সাইরা মহল্লা সাইরা যাইতে হয়। বুড়া মানুষ গাঠুরি নিতে পারি না, প্রয়োজনীয় মালামাল গাঠুরির ভিতরে আছে। আমার নবী সামনে দাঁড়াইয়া ডাকে, ও বুড়ি মা, মা গো কোথায় যাইবা, মা গো কোথায় যাইবা? সাহাবায়ে কেরাম ডাকে, হুজুর একজন বেদিন মহিলা, বেদিন মহিলারে আপনি মা মা বলে ডাকতেছেন। আমার নবী গাল বেয়ে বেয়ে চোখের পানি ছাড়ে। রে সাহাবীরা, বাধা দিস না রে, আমার মা কইয়া ডাকতে দে। 6 বছর বয়সে মা হারাইছি। মক্কাবাসীরা যখন মা মা কইয়া ডাকে, আমি মুহাম্মদ চোখের পানিতে জামা কাপড় ভিজে মা মা ডাইকা স্বাদ মিটাইতে পারি নাই। রে সাহাবীরা, তোরা বাধা দিস না, কোনো কথাই বলিস না, আমি আজকে মন ভরে মা মা বলে ডাকবো, মার খেদমতে আমি অংশ নিব। মা গো মা, ও মা, মা কষ্ট করতে হবে না, এই গাঠুরিটা আমার মাথায় দাও গো মা, তুমি যেখানে যাইবা সেখানে দিয়ে আসবো, এর বিনিময়ে কোনো টাকা পয়সা আমার দিতে হবে না। বুড়ি আশ্চর্য হলেন, এমন সোনার মানুষ পৃথিবীতে হয়।
আজকে সেই নবীর উম্মত হইয়া ভাই বোনের হক মাইরা খাও, মনে রাখো এই নবীর সুপারিশ তোমার নসিব হবে না। আর এই নবীর সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে যাওয়া সম্ভব হবে না। বাজান, অস্তা একটু কড়া হয়ে যাইতেছে। অসুখ হইলে তিতা ওষুধও খাওন লাগে। আমার হাই প্রেশার, একটা ট্যাবলেট দিছে সকালে, এটা পানি কম দিয়া খাইলে, একটু যদি পানি কম দেই সারা শরীর তিত হয়ে যাগা। ডাক্তারে জিগাইলাম, ডাক্তার সাহেব মিডা ওষুধ নাই? ডাক্তার কয়, হুজুর রুগী হইলে তিতা ওষুধও খাওন লাগে। আমরা এই যাইতা রূপ কিছু আছে না বাজান? না থাকলে আপনারা না কইলেও আল্লাহ জানে, লেগে কোরআন শরীফ আপনারা সাবধান করছে। ইয়া আইয়ুহান নাস কইছে না তো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কইছে, আমরারে কইছে, অন্য ধর্মের হেরারে কইছে না, আমরারে কইছে। কেরে আমরা যে বেহেশতে যামু, রাসূল বলছে কালিমাওয়ালারা বেহেশতি। একবার বলুন আল্লাহু আকবার। আমরা যেন বেহেশতের পথে থাকতে পারি, আল্লাহ কোরআন শরীফে পরামর্শ দিছে, আমানুদখুলু ফিস-সিলমি কাফা, পুরাপুরিভাবে ইসলামে ঢুকো। পুরাপুরিভাবে ইসলামে ঢুকলে দাম বাড়বো না কমবো? জিবরাইল ফেরেশতার চেয়েও আপনার দাম বেশি হইব। কেন নইব? আইতাছি সামনে। বাজান, আগের বার আইতাছি না, আপনারা কষ্ট পাইছেন, আমি অসুস্থ ছিলাম। অনেকে বাবার বয়সের, অনেকে বড় ভাইয়ের বয়সের, মাগো মেয়ে লোকেরা, কেউ আসো আমার মার বয়সের, কেউ বড় বোনের বয়সের, যারা আমার সমবয়স্ক, যারা আমার ছোট, আমার নাম শুনে যারা মাহফিলে আইসা আমারে না পাইয়া কষ্ট পাইছেন, আল্লাহর রস্তে আমি অসুস্থতার কারণে আসতে পারছি না, আমারে ক্ষমা করে দিয়েন। কেউ ক্ষমা দি করলেন না? ক্ষমা করছেন? নাইলেও এখানে দোয়া করে দিলাম। ক্ষমা করছেন তো? কমিটির কোনো দোষ নাই, কমিটি আমাদের দাওয়াত করছে, 100% সত্য। এবং সবচেয়ে খুশি হয়েছি আমি অসুস্থ, তারা বাড়িতে গিয়ে আমার দেখে আইছে, ইমাম সাহেব সহ গেছে, দেখে আমার সাথে কথাও বলছে না, শুধু একটা নজর দেখছে আমি অসুস্থ। আমি এই কমিটিকে ধন্যবাদ জানাই। আল্লাহ এই কমিটির সকল সদস্যকে নেক হায়াত দেখ, সকলে বলুন আমিন। আপনাদের কষ্টের জন্য, কারণ কোন মুসলমান কোন মানুষকে একটা পিঁপড়াকেও কষ্ট দিতে পারে না। আমরা ভাইয়ের লগে ভাইয়ে কথা কয় না, 3 বছর 5 বছর জায়গা, এখন মার ফেটের ভাইয়ের লগে কথা কয় না।
এর লাগে কোরআন শরীফ আল্লাহ পাক সতর্কবাণী দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে বলছে উদখুলু ফিস-সিলমি কাফা, পুরাপুরিভাবে ইসলামে ঢুকো। ইসলামে পুরাপুরিভাবে ঢুকলে একটা সত্য কথা কইবেন, দাম বাড়ে না কমে? আসতে কইলেন যে আরো জোরে কইবেন, বাড়ে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কালিমা পড়ে যখন মুসলমান হইছে, যখন ইসলামে ঢুকছে, ইসলামের বাইরের আর কোনো কাজ ওমর করে না। কতটুকু সতর্ক দেখেন, ওমর যখন মদিনার শাসক, রাষ্ট্রপতি, এক বেচারা রাত্রে গিয়ে ডাকতেছে, ওমর ওমর ঘরে আছেন? হ্যাঁ, আমি আপনার সাথে কিছু কথা বলতে আইছি। ওমর বাতি নিয়ে বেরিয়েছে। আচ্ছা, আপনার বাইক যদি একজন কথা কইতে আইয়ে বাতি নিবাইলেন, তাহলে কি বোঝা যা? কথাটা মনে বুঝাইতাম পারছি না। তা কি বোঝা যা, আমার সাথে মনে কথা কইতো না। তো বেচারা গেছে গা। উমর রাদিয়াল্লাহু তাআলা বাইরে গিয়া দেখে লোকটা নাই। পরের দিন আবার ডাকছে, উমর বাড়িতে আছেন? হ্যাঁ আছি, কিছু কথা বলতাম। এমনি বাতিল নিয়ে বেরিয়েছে। বাইরে গিয়া দেখে বেটা নাই। তৃতীয় দিনে ডাক দিছে, ওমর ফারুক তৃতীয় দিন আর বাতিটা নিবাইছে না। বাইরে গিয়া দেয় লোকটা খাড়া। কিরে ভাই, তুমি ডাকছিলা গত দুই দিন? জি। তা আমি তো বাইরে আইসা দেখি তোমারে পাই না। কথা আমারে পাইবেন কেমনে? আমি ডাহি কথা কুমো, আপনি বাতি নিবাইলেন। তো উমর বলতেছে, বাইরে বাতি যে নিবাইলাই শোনো, যে বাতিটা তুমি ডাক দেওয়ার পরে নিবাইছি, তুমি কথা কইবা, এ বাতির তেল জনগণের পয়সার তেল, জনগণের কাজ করতেছিলাম। তুমি যে কথা কইবা, কথাটা যদি ব্যক্তিগত হয়, জনগণের পয়সার তেল দিয়া বাতি জ্বালায়া আমি উমর যদি ব্যক্তিগত আলোচনা করি, হাসরের দিন যদি আল্লাহ আমারে জিগায়, জনগণের তেলের পয়সা, জনগণের পয়সার তেল দিয়া গপ্প গুজব করছিলা, উমর জবাব দিয়া যাও, আমি উমরের উপায় থাকবে না। ইসলামওয়ালা কারে কয়? আর আমরা আরেক বেটার পকেটের পয়সা আরেকজনে নেই। কি কইতাম, আমি একটা মাদ্রাসা করছি, আমাদের এলাকায় সুন্নিয়াতের প্রতিষ্ঠান নাই, একটা সুন্নিয়াতের প্রতিষ্ঠান করছি আমার পীর সাহেব হুজুরের নামে। আল্লাহ চাহে তো অনেক শিক্ষার্থী লেখাপড়া করতেছে। জীবনের একটা আশা, একটা ছেলেরে মাদ্রাসায় দিছি। এটা যেদিন আমি তোফাজ্জলের দেহটা সাদা কাফনের প্যাকেট হইয়া জানাজার কাতারের সামনে শুইব, সেদিন যেন আমার ছেলে আলেম হইয়া আমার জানাজাটা ফইরা দিতে পারে।
একজন হাই স্কুলের শিক্ষিকা আমাকে বলে, হুজুর যে কাজ আপনি করেছেন, একটা ছেলে যদি আপনার প্রতিষ্ঠান থেকে আল্লাহওয়ালা হয়ে যায়, আপনার বংশের জন্য নাজাতের ফয়সালা। বাজান, জীবনে কিছু ভালো কাজ করতে হবে, কারণ আমরা এই দেশের বাসিন্দা কেউ না, সকলেই আমরা এই দেশের মেহমান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, দেখো জনগণের পয়সার তেল দিয়া ব্যক্তিগত কথা বললে জবাব দিতে হবে। এই সাবধানতা ওমরের মধ্যে থাকার পরে ওমরের দাম, পাওয়ার, ইজ্জত, সম্মান বাড়ছে না কমছে? হাজিরা হজে যাবে, রাস্তায় বাঘ শুয়ে রয়েছে। খবর গেছে ওমরের কাছে, ওমর বাঘ শুয়ে রয়েছে রাস্তায়। আমরা যদি রাস্তায় বড় বাঘ দেখি, আমরা থানায় যায় খবর দিব বন্দুকওয়ালার কাছে, কারণ এটা বন্দুক ছাড়া এটা হুতান যাইত না। ওমরের কাছে খবর দিলে ওমর কয়, না, রাস্তা তো বাঘের জন্য না, বাঘের জন্য বাসস্থান হলো জোর জংলা, রাস্তায় তো বাঘ থাকার কথা না। জি হুজুর, বাঘ শুয়ে রয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলামে ঢুকেছে, ইসলামওয়ালা। আইসা দেখে বাঘ ঘুমাইতেছে, নাক ডাকতেছে, বাম হাতে বাঘের কান ধরে টানে, তুই রাস্তায় শুয়ে রইছিস কি লেগা? জংলায় যাবি, তোর জায়গা জোর জংলায়, রাস্তায় তো তোর জায়গা না, নবীর উম্মতে যাবে। বাঘ কয়, আমার কান ধরে টানো, আমি কে মনো আমারে চিনো নাই। আল্লাহ কো বাঘ রে, যাই তোমার কান ধরছে তুমিও তারে চিনো নাই। আরে নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। বলুন, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া। দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি, শুয়ে রোয়া যায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে।
আরে বাবারা ভাইরা, এই নবীর গোলাম, এই নবীর উম্মত যারা হবে গো, দুনিয়া ও আখিরাতে তারা রাজকপাল্লা হইয়া যাইব। জিব্রাইল ফেরেশতার চেয়েও তাদের দাম পাওয়ার বেশি হয়ে যাবে। বাবারা শুন, বাস্তবতাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বাঘের কানে ধরে টানে, বাঘ মাথা ঘুরাইয়া দেখতে চায় কার সংকেত দিল আমি চিনি না। মাথা ঘুরাইয়া দেখবে ওমরের ডাইন হাত তো খালি, ঠাস করে ডাইন হাতে চাপার মধ্যে থাপ্পড় মাইরা দিছে। আবার দেহস কি রাস্তায় দাঁড়াইয়া মাতবুরি করস, তাড়াতাড়ি জংলায় ঝা। বাঘ মাথা নিচে দিয়া জংলায় যায়, জংলার কাছাকাছি যাই আবার ফিরা চাইছিল দেখতো কে আমারে থাপ্পড় দিছে। ওমর আবার হাত তুইলা কয়, সাইজ কিরা লাবো। বাগুনিয়া দরবার আগে আল্লাহর কথা হইনা লা আমানুদ খুলু ফিসিলমি কাফা। শুনলে তো লাভ হইব বাজান, লাভ হইব, শুনলে লাভ হইব বাজানো। আমার আজ থেকে 10 বছর আগে এই মুহের সবগুলো দাড়ি কালা আছিন, কালা। আগের ক্যাসেট দেখেন ও ভিডিওর মধ্যে দাড়ি হনো কালা। আচ্ছা বাজান, এই যে দাড়ি যে অর্ধেক সাদা হয়ে গেছে গা, শত চেষ্টা করলেও 10 বছর আগে যে কালা আছিন, এই কালার বয়সটা আমি আর জীবনে ফিরা পামু? যা দিন আর ফিরে আসে না। বাজান বসেন, এই মাজলিসটা যদি আল্লাহর কাছে পছন্দ লেগে যায়, রাসূল তো বলেছে মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। কোরআন সুন্নাহর এক মাজলিসে বসলে 60 বছর ইবাদতের চেয়ে বেশি নেকি পাওয়া যায়। কি আর কিছুক্ষণ বইতে রাজি আছেন নি? আচ্ছা আচ্ছা, যুবকেরা বড় কষ্ট করে দ্বিতীয়বার মাহফিলটা সাজাইছে, এটা কষ্ট হয়েছে তাদের, যদিও কষ্ট হয়েছে। ওই যে আমার যে দাওয়াত দিছে, আমিও বলছি যে বাবারে এটা আমার মুখ দিয়া বললে জনগণ এটা মাইনা নিব, এটা সত্যায়িত হইব যে তোমরা দাওয়াত দিছো। না তো অনেকে অনেক কথা কয়ালা, যেমন ইমাম সাহেব হুজুর বলছে যে এরকম যাতে আমরা কোনোদিন সমালোচনা না করি, কারণ সুবিধা অসুবিধা মানুষের হইতে পারে, সুবিধা অসুবিধা তো মানুষেরই হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মসজিদের নববীতে জুমার দিন খুতবা দিচ্ছে, খুতবা দিচ্ছে জুমার দিন। খুতবার ভিতরে হঠাৎ বলে ফেলছে, ইয়া সারিয়াতু আল জাবাল, মুসলমান মুসল্লিরা কইতাছে, আরে উমর এটা কি কইল, খুতবার মধ্যে হঠাৎ করে এই শব্দ তো কোনোদিন শুনি নাই। নামাজ শেষে প্রশ্ন করলেন, উমর এই শব্দ কেন ব্যবহার করলেন? উমর বলেন, দেখো মুসলমান সৈন্যের সেনাপতি যুদ্ধক্ষেত্রে যেই পাহাড়ে আছে, আমি এখান থেকে তাকে সতর্ক করে ডাক দিয়ে বইলা দিলাম, পাহাড়টা যেন সারিয়া না সারে, এই পাহাড়েই তার থাকলে ভালো হবে, আমি ডাক দিয়ে এখান থেকে সাবধান করে দিলাম। মুসল্লিরা বলেন, এখান থেকে ডাক দিলেন, সে কতটুক দূরে আছে, কতটুক দূরে আছে? ওমর বললেন, এখান থেকে 1400 মাইল দূরে আছে। 1400 মাইল দূরে ওমর ফারুকের ডাক, সারিয়াতু আল জাবাল। মুসল্লিরা বলেন, আমিরুল মুমিনিন, সেই ডাক কি সারিয়া শুনেছে? ওমর বলেন, তোমরা যা শুনেছ সারিয়া তাই শুনেছে। আমি বলবো, মুসলমান পুরাপুরি ভাবে ইসলাম ওরা যদি হয়, শুধু 1400 মাইল দূরে নয়, আল্লাহর কসম আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়।